আল্লাহ মা ও নাই রে বাপ নাই রে ছিল গুণের আহাই বাই যে আমার পানি আনতে ফোরাত। আল্লাহ ও মা ও নাই রে বাপ নাই রে ছিল আহাই বাই যে আমার পানি আনতে ফোরাত। আয় বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া, বলো বেলা গেল সন্ধ্যা হলো। ডাক দিয়ে বলে সীমার, ও সীমার, আমার গলার মধ্যে ছুরি দিস না রে। ওই গলার মধ্যে যেই রহমাতুল্লিল আলামিন, যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না। আল্লাহুম্মা সাল্লি
এই সাউন্ডটা একটু উঠবো নি।
মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মদ লা ইলাহা লা জোরে লা ইলাহা লা হো লা ইলাহা জবান ছেড়ে লা ইলাহা হো লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ পরমাফি কলবি গায়রুল্লাহ। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ পরমাফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আল্লাহ বলে ও জিবরাইল বাতাসে কর ফাতেমার গায়ে, বলো আল্লাহ বলে ও জিবরাইল বাতাসে গায়ে। হায়রে পুত্র শোকে জলে সে গুনে বাতাসে কি প্রাণে জোড়ায়, বল পুত্র শোকে বাতাসে কি প্রাণ জোড়ায়। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে আদনা বিয়ানা মাওলানা। হায়রে যাইও না যাইও না রে জয়নাল, তুমি রনে যাইও না। মারহাবা বলে যাইও না যাইও না রে জয়নাল, তুমি জয়নাল, হায়রে তুমি জয়নাল শহীদ হইলে নবীর বংশ থাকবে না। হায়রে তুমি জয়নাল নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কেহ নাই রে এই ভব সংসারে, আরে থাকলে কি আরে কান্দি আমি কারবালার প্রাণে তোরে, আমার কেহ নাই এ কারবালার প্রাণে তোরে, এ তাকলে কি আরে কারবালার প্রাণে তোরে। আল্লাহ মা ও নাই রে বাপ নাই রে ছিল গুণের আহাই বাই যে আমার পানি আনতে ফোরাত। আল্লাহ ও মা ও নাই রে বাপ নাই রে ছিল আহাই বাই যে আমার পানি আনতে ফোরাত। আয় বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া, বলো বেলা গেল সন্ধ্যা হলো হাইরে দুঃখিনীর জাদু বাসাই বলো কি হাওয়ায়া, হাইরে দুঃখিনীর বলো কি হাওয়ায়া, আমার বাইনিয়া আমার বাইনিয়া রে এ ফুরাতের পানি লয়া সারবানো তো কেনে কান্দে, সারবানো তো কেনে কান্দে পন্তে পানে ছায়া আমার বাইনিয়া রে। সকলে বলি মারহাবা। বাবা খুশি না বেজার? আমাকে মাহফিল কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হচ্ছে শানে কারবালা। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা আদনাবি হাইরে নূর নবীজি নূর হইয়া আসিলেন দৌড়াতে, বল নূর নবীজি নূর হইয়া। হাইরে তাই তো নবীজির হয় না রে ছায়া চন্দ্র সূর্যের আলো তে, বলো তাই তো নবীজির ছায়া চন্দ্র সূর্যের আলো তে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমার ভাইরা বাবাজিরা গভীর মনোযোগ, আমি আর ডানে বামে যাব না, ভূমিকায় গিয়েও আর গুরুত্বপূর্ণ সময় আমি নষ্ট করব না। এ বাবা, ও আমার উজ্জ্বলপুর গ্রামের মুরব্বী বাবাজিরা, আমি জানি না আমার সময় কতটুক পাবো আমি, তারপরেও যতটুক সময় হয় আমার আহলে বায়াতের মহব্বতে, আমার দয়াল নবীজির ইমাম হাসান হুসাইনের মহব্বতে আমরা একটু আলোচনা করব এবং শুনব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, এ কারবালার যে বিষয়, কারবালার যে মূল কাহিনী, একমাত্র সম্পূর্ণ হচ্ছে মুনাফিকি, দুই নাম্বার হচ্ছে ক্ষমতার লোভ, ঠিক কিনা বলেন? ক্ষমতার লোভ আর মুনাফিকি, এই দুইটা বিষয় কিন্তু কারবালার ঘটনার মূল সূত্র, ঠিক কিনা বলেন? আমার ভাইরা বাবারা গভীর মনোযোগ।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কলিজার টুকরা নাতি, ওনাদেরকে আমার নবীজি অত্যন্ত মহব্বত করলেন, অত্যন্ত আদর করতেন, অত্যন্ত ভালোবাসতেন। কিন্তু দেখা যায় তাদের গলার মধ্যে বিষের ছুরি চালাইয়া আমার নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতন ইমাম হাসান হুসাইন রে কারবালার প্রান্তরে নির্মমভাবে এজিদ বাহিনীরা শাহাদত বরণ করেছে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, হাদিস শরীফের মধ্যে আসছে আমার রহমাতুল লিল আলামিন একদিন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এক কুলের মধ্যে বসাইলেন। কোথায় বসাইলেন? কোথায় বসাইলেন? কুলের মধ্যে বসাইলেন। আর ওনার সন্তানগণকে কুলের মধ্যে বসাইলেন। সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন দুজন নাতিকে এক কুলের মধ্যে বসাইলেন, আর ওনার সন্তানদেরকে আরেক কুলের মধ্যে বসাইলেন, আরেক কুরাতের মধ্যে বসাইলেন। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, ও আজরাইল, তাড়াতাড়ি দৌড়াইয়া চলে যাও আমার বন্ধুর কাছে। সুবহানাল্লাহ। কোথায় যাও? আমার বন্ধুর কাছে চলে যাও। যাইয়া আমার বন্ধুর কাছে ওনার দুইজন সন্তান আছে এবং দুইজন নাতি ওনার কোলের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। দুইজন নাতি আর দুইজন সন্তান, কথাগুলো বুঝবেন। ওনার এক উরতের মধ্যে দুইজন সন্তান, আর এক উরতের মধ্যে দুইজন নাতি। এ আজরাইল, যাও তাড়াতাড়ি যাও, যায়া তুমি আমার বন্ধুরে বলো রে, আমার বন্ধু, আমি এখান থেকে দুইজন লোক আমি নিতে চাই। সুবহানাল্লাহ। আমার বন্ধু যেই দুইজন খুশি হইয়া দেয়, ওই দুইজন রে তুমি নিয়ে আসবা। সুবহানাল্লাহ। আজরাইল যখন এই কথা বলল, আজরাইল বলার সাথে সাথে আমার নবী ডাক দিয়ে বলে, এ আজরাইল, ও আজরাইল, আজরাইল রে, নেও রে আজরাইল, আজ তো আশা করে অসুবিধা নাই, আল্লাহ যখন তোমার পাঠাইছে, আল্লাহর হুকুম পালন করা প্রত্যেক সৃষ্টির জন্য ফরজ, ঠিক কিনা বলেন? প্রত্যেক সৃষ্টির জন্য। আজরাইল রে, এ আজরাইল, নাও, তবে একটা কথা শোনো, আমার কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার কোলের মধ্যে বসে আছে। তার মা হচ্ছে খাতুনে জান্নাত ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তাদের বাবা হয়েছে বেলায়েতের সম্রাট হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু। যদি তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যদি তারা বিদায় হয়ে যায়, তারা ফাতেমা কষ্ট পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আজরাইল, আমার ফাতেমা কষ্ট পাবে, আমার আলী কষ্ট পাবে, শুধু তাই না আমি কষ্ট পাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমার সন্তানগণকে যদি তুমি নিয়ে যাও, শুধুমাত্র আমি একা কষ্ট পাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান হুসাইনকে যদি নিয়ে যাও, তাহলে মা ফাতেমা কষ্ট পাবে, হযরত আলী কষ্ট পাবে, আমি কষ্ট পাবো, আর আমার সন্তানদেরকে যদি নিয়ে যাও, শুধুমাত্র আমি কষ্ট পাবো। এই জন্য ইমাম হাসান হুসাইনকে আমি দেব না, আমার সন্তানদেরকে তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলে, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে, এ দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, যদি কেউ আমার ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, সে যেন আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসে রে, ওই ব্যক্তিটা নিঃসন্দেহে জান্নাতবাসী হবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। কেউ যদি ওদের কষ্ট দে, যেন কষ্ট দে উরে বলো, কেউ যদি ওদের কষ্ট দে, যেন কষ্ট দে মোরে, কষ্ট দিল মা ফাতেমা রে, বলো কষ্ট দিল যেই গলাতে দয়াল নবী চুমুকে চে, বলো যেই গলেতে নবী চুমুকে চে, সেই গলেতে বিষের সুরি সীমারে দিছে। কথা কোন ঠিক কিনা?
এ আমার যুবক ভাইরা, ও মুরব্বী আব্বাজিরা রে, আমার রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কত কলিজার টুকরা আমার নবীজির ইমাম হাসান হুসাইন ছিলেন। আমার নবী যখন নামাজ পড়তো, আমার নবী যখন নামাজ পড়তেন, তখন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া যাইতেন, যাইয়া বলতো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমার তো ঘোড়া দৌড়ানোর অনেক শখ লাগতেছে গো নবী, আমাকে দিবেননি একটা ঘোড়া কিনিয়া, আমি ঘোড়ার মধ্যে উইটা আমি ঘোড়া চালানোর আমি শখ মিটাইতে চাই। আল্লাহু আকবার। আমার নবী বলে, এ হুসাইন, এ হাসান, ঘোড়া দৌড়ানোর শখ লাগছে, ঘোড়া দৌড়াইতে খুব ইচ্ছে করতেছে, ঠিক আছে দাঁড়াও, তোমাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে একটি ঘোড়া কিনে দিচ্ছি। সুবহানাল্লাহ। আমার নবী কি করলেন? আমার নবী ঘোড়ার মতো হাতগুলি এভাবে দিছেন, আঁটুগুলি মাটিতে দিছেন, হাতগুলি মাটির মধ্যে দিয়া ঘোড়ার মতো হইছেন। সুবহানাল্লাহ। ডাক দেয়া বলে, হুসাইন, ও হুসাইন, ঘোড়ার খুব শখ জাগছে রে হুসাইন, ও হাসান, ঘোড়া দৌড়ানোর খুব শখ জাগছে, ঠিক আছে ঠিক আছে, এই মুহূর্তে তোমাদের নানা জান ঘোড়া হয়ে গেছে, তাড়াতাড়ি ঘোড়ার মধ্যে উঠে যাও, উঠায় চাবুক দিয়ে দাও, দিয়ে তোমরা তাড়াতাড়ি ঘোড়া দৌড়ানোর স্বাদ মিটে নাও। চিল্লে বলি না আল্লাহু আকবার। আর জবানটা ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নূরের নবী, মায়ার নবী গো, আপনি নবী আমরার জি আল্লাহর নবী, আপনি নবী আমরার জীবন, আপনি নবী আমরার জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি নবী আমরার নির্দ নিয়ার দন, বলো আপনি নবী আমরা জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি নবী আমরার নির আপনি উম্মতের যাবিন গুনাহগার যাবিন, দয়া করে পার করি এনে গহ আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, নূরের নবী।
আপনি নবী আমার। আমার বাহিরা বন্ধুগণ, গভীর মনোযোগ। যেই ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার আল্লাহ এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, ওই রহমাতুল্লিল আলামিনের আদরের কলিজার টুকরা নাতি ইমাম হাসান হুসাইন রে কারবালার প্রান্তরে হাসান হুসাইনকে নির্মমভাবে এজিদ বাহিনীরা এই গলার মধ্যে ছুরি দিয়েছে। যখন ছুরি দেয় ডাক দিয়ে বলে, সীমার, ও সীমার, আমার গলার মধ্যে ছুরি দিস না রে। ওই গলার মধ্যে যেই রহমাতুল্লিল আলামিন, যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না রে, লৌহ বানাইতো না, কলম বানাইতো না, ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু আখিরি জামানার রহমাতুল্লিল আলামিন অসংখ্য অগণিতবার উনার জবান মুবারক দিয়া, উনার ঠোঁট মুবারক দিয়া আমি হুসাইনের গলার মধ্যে অসংখ্য অসংখ্য গণিতবার চুমু দিয়েছে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই জন্য বলে, যেই গলাতে দয়াল নবী চুমুকে এছে, সেই গলাতে বিষের ছুরি সীমারে দিছে। বলো সেই গলাতে বিষের ছুরি সীমা, ঠিক কিনা বলেন? সীমারে দিছে কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ। আমার রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফানগর থেকে অসংখ্য অগণিত চিঠি আসলেন। কি আসলেন? চিঠি আসলেন। চিঠি একটা নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, প্রায় তিন হাজারের উপরে চিঠি আসলেন। সুবহানাল্লাহ বলেন। চিঠি আসলো, চিঠি আসলো। কিসের চিঠি? এ হুসাইন, এ হুসাইন, আমরা কুফাবাসী, তুমি হুসাইনের জন্য পাগল। হুসাইন রে, তুমি যেখানে থাকো না কেন রে হুসাইন, তুমি তাড়াতাড়ি কুফা নগরের মধ্যে চলে আসো তোমার কাছে বায়াত হওয়ার জন্য। এই কুফা নগরের নারী পুরুষ সবাই পাগল হয়ে আছে। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি পাগল নাকি হুসাইন রে মারার জন্য পাগল?
আপনারা কি জানেন না কারবালার ঘটনা? অনেকে জানেন না, শুনেন নাই? আমরা বলে থাকি যে কুফার মুসলমান অর্থাৎ মুনাফিক বেঈমান, ঠিক কিনা বলুন? এরকম বেঈমান মুনাফিক দেশও আছে না? বন্ধুর সাথে সারাদিন গলাগলি করে সেই রে রাত্রে হাওরের মধ্যে নিয়ে এসে গলার মধ্যে ছুরি লাগায় আছে না? আরে জবান খুলে বলেন আছে কিনা নাই? এই সমস্ত বন্ধু, এই সমস্ত মুসলমান হুসাইনি মুসলমান হইতে পারে না। তাদের মধ্যে আল্লাহর হাবিব আদর্শ নাই। আদর্শ যদি থাকতো তাহলে সারাদিন বায়াত কইরা বন্ধুত্ব কইরা রাত্রের বেলা হাওরের মধ্যে নিয়ে বন্ধুর গলায় ছুরি দিতে পারতো না। তারা হুসাইনি মুসলমান না, তারা এজিদি মুসলমান, ঠিক কিনা বলো? তারা কখনো আল্লাহর আরশের নিচে স্থান পাবে না, ঠিক কিনা বলুন? আমার নবীর সাফায়াত তাদের কখনো নসিব হবে? চিঠি, অসংখ্য চিঠি আসলো। চিঠির মধ্যে লেখা, এ হুসাইন, তুমি যেখানে থাকো না কেন কুফানগরের মধ্যে তাড়াতাড়ি চলে আসো। কুফানগরের মহিলা পুরুষ সবাই তোমার জন্য পাগল, তোমার হাতের মধ্যে বায়াত হইতো, তোমার কাছে বায়াত হওয়ার জন্য পাগল। তুমি আয়সা দেখো তোমার জন্য এলাকাবাসী, গ্রামবাসী, দেশবাসী পাগল হয়ে গেছে। এই চিঠিগুলি বারবার বারবার চিঠি আসতেছে, আসতে আসতে প্রায় তিন হাজারের চিঠি উপরে চিঠি জমে গেল। ইমাম হুসাইন মনে মনে ভাবতেছে, আমি যে এই কুফানগর থেকে চিঠি দিয়ে আসতেছে, এবার আমি কি করব, কুফানগরে যাব কি না? এই বিষয়টা আমি আমার কিছু মুরব্বীর সাথে একটু পরামর্শ করি। সুবহানাল্লাহ। কি করি? একটু একটু পরামর্শ একটু পরামর্শ করি। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মই মুরব্বী এলাকাবাসীকে ডাকলেন, এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, এ যুবক, আমি তোমাদেরকে বলবো, যখন কোনো কাজ করবাই, যখন কোনো কিছু করবাই, তখন এলাকার মই মুরব্বীর সাথে পরামর্শ করবাই। দেখবেন ওই মই মুরব্বীর যখন তোমাকে সঠিক পরামর্শ দিবে, সঠিক রাস্তা দেখাই দিবে, শুধু তাই না, তাদের মন থেকে একটা দোয়া থাকবে, তোমরা কখনো ওই কাজের মধ্যে বিফল হইবা না, সফল হইবাই, ঠিক কিনা বলেন? মই মুরব্বীদেরকে ডাকলেন, ডাকার পর একটা মিটিং এর ব্যবস্থা হইল। মিটিং এর মধ্যে ইমাম হোসেন বলতেছে, এলাকাবাসী, গ্রামবাসী, আমার কাছে তো প্রায় তিন হাজারের উপরে চিঠি আসছে কুফানগর থেকে আমাকে নেওয়ার জন্য। আমি ওই এলাকাতে যাইতাম, ওই দেশে যাইতাম, যদি যাই তারা নাকি পুরুষ মহিলা সবাই আমার জন্য পাগল, আমার কাছে তারা বায়াত হবে।
আমার আব্বা জিরারে মিটিং হইল, ময় মুরব্বী সবাই সিদ্ধান্ত নিল, হুসাইন তাদের এই চিঠির উপরে নির্ভর করে আমরা তোমাকে কুফানগরে যেতে দেব না। সুবহানাল্লাহ বলেন। তোমরা তোমারে কুফানগরে আমরা এইভাবে ছেড়ে দিব না। কেন? কারণ আমরা জানা মতে কুফানগরে মানুষের মুখের ভাষা অনেক ভালো, কিন্তু তার ব্যবহার বেশি ভালো না। এবার আমার ভাইয়েরা রে বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই যার নাম হইল মুসলিম বিন আকিল, কি জবানটা একটু ছেড়ে দিয়ে বলেন না বাবা, আরো জোরে বলেন, মুসলিম বিন আকিল নাম কি? ইমাম হুসাইনের চাচাতো ভাই যার নাম হলো মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিলকে তারা নিযুক্ত করলেন, সিদ্ধান্ত গ্রহণ করলেন যে মুসলিম বিন আকিল তুমি যাইবা কুফানগরে, যাইয়া কুফানগরের অবস্থা দেখবাই, কুফানগরের এলাকাটারে তুমি একটু ঘুরতে দিবাই, দেখা দেখবাই যে আসলে কি ওই এলাকার মানুষ হুসাইনের জন্য পাগল নাকি ইমাম হুসাইনের সাথে কোনো চক্রান্ত করতেছে। ঠিক কিনা বলেন? মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরামের দল, ঠিক আছে আমি মানলাম, আমি যাব ওই কুফানগরের মধ্যে, আমি রাজি হইলাম। এবার মুসলিম বিন আকিল যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিলেন, তখন মুসলিম বিন আকিলের দুটি ছোট ছোট বাচ্চা, একজনের নাম হলো ইব্রাহিম, আরেকটা সন্তানের নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। কতটুক বড়? ছোট ছোট। কতটুক বড়? ইমাম মুসলিম বিন আকিলের দুটি সন্তান ইব্রাহিম এবং মুহাম্মদ ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা গো, আমাদেরকে আপনি কোথায় রেখে যাচ্ছেন? আমাদের দি মাও নাই গো, কার কাছে আমরা থাকবো গো বাবা? আমাদেরকে আপনার সাথে নিয়ে যান, আর না হয় আমরা থাকবো না, আপনার সাথে চলে যাইব। ইমাম মুসলিম বিন আকিলের স্ত্রী ছিলেন না, ওই দুইটা সন্তান মা হারা সন্তান, দুইটা সন্তান ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আপনাদের আপনাকে ছেড়ে আমি আমরা থাকতে পারবো না, আমাদেরকে আপনি লইয়া যান। এবার মুসলিম বিন আকিলকে আকিল ওই দুটি ছোট ছোট সন্তানকে লইয়া কুফানগরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। পাঞ্জাতন বি রহ জালা হায়রে পাঞ্জাতন বি রহ জালা সহিতে আমরা পারব না আমার নি যাইবা সোনার মদিনা, বল পাঞ্জাতন বীর জালা হাইরে পাঞ্জাতন। মুখটা ছেড়ে দিয়ে জোরে বলেন, জোরে বলেন। লাশইতে আমরা পারব না আমার হেনি।
সোনার মদিনা।